এতটুকু জায়গা মিলে আর এইটুকু জায়গা মানে এত বাজে হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। এখানে সব প্লাস্টিক, তারপরে কিছু টুকিটাকি জিনিস, এগুলো সমস্ত কিছু পড়েছিল, চাল পড়েছিল। তো চাল যেটা নিয়ে আসা হয়েছে এটা এখানে ভিজিয়ে রাখা হলো। চা হয়ে গেছে, এখন চাটাও হালকা খেয়ে নিই। তেল ঝরতে দিলাম, হাঁড়িতে জল ভরে রাখলাম। আর এই বাবুর সেই খাবার আমাকে খাইয়ে দিতে ছিল, অল্প খেয়ে আর খাইনি, আমিও আর জোর করে নিই। জায়গাটা সুন্দর করে গোছানো হলো, ফাঁকা করা হলো। এখন শুধু বাকি রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা তেমন এঁটো কাটা কোনো কিছু নেই, শুধু ক্যারি ব্যাগে ভরে আছে। যেগুলো ধরো যে কাজে লাগবে না সেগুলোই পড়ে আছে। এগুলো এক জায়গাতে করে আমাকে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। আর কালকে নিয়ে আসা হয়েছে আলু। এই দড়ি গেলে জানো তো সময় সময় কাজে লাগে ভীষণভাবে। ভ্যানে যারা সবজি বিক্রি করে তারা আলু নিচ্ছিল তিরিশ টাকা, আর দোকান থেকে আলু নিয়ে এসছে পঁয়ত্রিশ টাকা দিয়ে। তাহলে কেমন মাথা মোটা, কি বলতে হয়। তো এটা এখন চলে যাবে আমাদের, অসুবিধা নেই, ঠেকা কাজ চালাবার মতো নিয়ে এসছে। আর দোকানের আলু বেছে দেয় না, এত অসভ্য ওরা, ওরা নিজেরাই বাছে। থাক এখন এগুলো। তাই এগুলো সব না ছোটো প্লাস্টিকগুলো এঁটো ফেলার জন্য ওই যে ওখানে ঝুলানো হয়, এর জন্যই লাগে। উফ, হচ্ছে। সবার প্রথমে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আমার সকল পরিবারকে জানাই অনেক অনেক ভালোবাসা। ছোট্ট পরিবারে আসার জন্য তোমাদেরকে সেটাও জানাই অনেক অনেক ভালোবাসা। টুকিটাকি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। নতুন ব্লগে তোমাদেরকে আসার জন্যে অনেক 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 ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, এটাতেও ভালোবাসা জানালাম। তো রান্নার এই জায়গাটুকুটা একদম পরিষ্কার থাকলো, শুধু বাসন। বাসনটা কালকে মাজতে এসেছিলাম, জল ছিল না। সাড়ে দশটার সময় খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খেয়ে বাসন মাজতে জল নেই। এগারোটা বাজে তখনও জল আসেনি। এবার কখন জল এসছে জানি না, আমাদের তো আর জলের প্রয়োজন ছিল না। আর থাকলো বাথরুমে, সেটা তো বালতি ভরা ছিল, ওর জন্যে আর কিছু ই করিনি, মাথাতে নিয়ে নি, আর নিচেও যায়নি জল চালাবার জন্য। আর সত্যি কথা বলতে জল আমাদের অত বেশি কাজেও লাগে না, দুটো মানুষের বুঝতেই পারছো, রান্না খাওয়া, এই কটা বাসন, তাও বাসন একবারে মাজা হয়। ঠিক আছে, চাটা খাই, সকালটা শুরু করি, শরীরে এনার্জিটা দিই। কি রান্না হবে এখনও বুঝে উঠতে পারছি না। ও লঙ্কা আর বেগুন নিয়ে আসা হয়েছে কালকে, লঙ্কা আর বেগুন, বাঁধাকপি ফুলকপি বলা হয়েছিল। তো আমি বারণ করেছিলাম আনতে, আমি বললাম যে এখানে দাম বেশি পড়বে, কারণ বাজারেই তো দাম ষাট টাকা করে, তাহলে এখানে তো আশি টাকা কোনো ভুলই হবে না ভ্যানে। হ্যাঁ ঠিক তাই। তো এখন থাক, যদি কখনো যদি বাজার যাই তখন গিয়ে নয় দাম দর করে নিয়ে আসা হবে, কারণ অনেক দিন হলো খাওয়া হয়নি ফুলকপি বাঁধাকপি, টমেটো আনা হয়নি, অনেক দিন হয়ে গেল। তো সকালের শুরুটা এত বক বক দিয়ে করছি না, পরে আবার ঘুরে আসছি। আগে নিজেকে একটু সময় আরও একটু দিয়ে দিই, চাটা আছে তো। এরপর সেখানেই সন্ধে হয়। এই হয়েছে আমার অবস্থা আজকে।
সব কিছু ঠিকঠাক, ঘুমিয়েছিল, শুধু একটা শুধু আওয়াজ হলো একটা, ব্যাস ওই আওয়াজেই তাড়াতাড়ি করে উঠে খাটের নিচে চলে গেল। কি বলবো আর, ওর জন্যই আমি আস্তে সুস্থে কাজ করছিলাম যে ঘুমাচ্ছে ঠিক আছে ঘুমাক, আমি যাবো তখন ঘুম থেকে উঠবে আর ওকে আমি বিস্কুটটা খাইয়ে দেবো না। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, জানো তো। একটা আওয়াজে একবারে চলে গেল। ফ্রিজে অল্প অল্প করে সমস্ত খাবারগুলো দেখো বার করে নিয়েছি, এগুলো রেখে লাভ হবে না, বার হলেই খাওয়া হয়ে যাবে, না থাকলেই থেকে যাবে। এখানে একটা মাছ রয়েছে, মাছটা হয়ে যাবে, আর একটু শুক্তো রয়েছে, কালকের ডাল, পনির, এতে আচ্ছা এতে ভাত আছে ফ্রিজে, যে ফ্রিজ বলছি, সোমবার দিন যে প্রেশার কুকারে ভাত হয়েছিল সেই ভাত, সোমবার দিন তো তোমাদের সামনে আর আসা হয়নি, করিনি। এটা হলো কলার চোকা বাটা রয়েছে, দাঁড়াও এটাতে কি আছে দেখি। আচ্ছা ওই শাক দিয়ে মাছ, ব্যাস। আর একটা রুটি সোমবার দিনই আনা হয়েছিল, তার মধ্যে তিনটে রুটি জোটোকে খাওয়ানো হয়েছে, একটা আর খাইনি, একটা রাখা আছে, ব্যবস্থা করে নেবো একটু পরে। এদিকে দুধ গরম বসালাম, বাসন যা ছিল সমস্ত মেজে দিলাম, আর এটা এইমাত্র আবার বেরোলো, তো এটা থাক পরে এটা মাজা যাবে। আর এদিকে না এদিকে কিছুই নেই, এদিকে জলটা জাস্ট খালি করলাম, তো রাত্রে জল দিতে আসবে বললো, চলে যাবে, অসুবিধা নেই। সোমবার দিন কোনো ব্লগ করিনি, করা হয়নি, আমার ফোনে তো সেরকমভাবে স্টোরেজ থাকে না যে জমা রাখতে পারা যায়, দুদিনের রাখতে পারা যায়, তার বেশি রাখতে পারা যায় না। তো সোমবার দিন তাই আর কোনো ব্লগ করা হয়নি, সোমবারের কোনো ব্লগই শেয়ার করা হয়নি। তো মঙ্গলবার দিন যেটা তোমরা পেয়ে, মঙ্গলবারের যেটা ব্লগ, সেই ব্লগে সোমবার দিন কী কী করা হয়েছে তো সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, এমনকি কী হয়েছিল সেদিন রাত্রে সেটাও বলে দেওয়া হয়েছে। সারা দিন রাত যা পরিস্থিতির মধ্যে গেছে সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে কাজের মাধ্যমে। তো তাই করা হয়নি, যদি সেরকমভাবে স্টোরেজ থাকতো হয়তো আমি জমা রাখতে পারতাম, তাহলে এক এক করে দেওয়া যেত। তো যাই হোক, এখন যে সমস্ত ব্লগগুলো যাবে সব কারেন্ট যাবে, মানে আজকেরটা কালকে যাবে, কালকেরটা পরশু যাবে, এইভাবেই এখন যেতে থাকবে, কোনো কিছু বাসি থাকবে না, সব টাটকা টাটকা ব্লগ যাবে, বুঝতে পারলে? খাবার যাবে সব টাটকা টাটকা। ওদিকে সমস্ত কিছু বার করলাম, দুধটা গরম হোক, দুধ গরম হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। আজকে আবার জোটোকে স্নান করাবো, ওর জন্য একটু থেমে আছি, কেন ভাতটা না বসলে ওকে স্নান করতে ঢুকতে পারছি না, স্নান করে বেরিয়ে ও আবার খাবে, এই এক তোড়জোড় লাগে ওর ছোটো থেকে। তো চলো এখন রাখছি, পরে আসছি। রোল করব, কালকে তো রুটি করা হয়েছিল, তো আমি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, ডিম ফ্যাট করে নিয়েছি, আর এখানে দুটো রুটি বার করে নিয়েছি, কড়াইয়ে করছি, আর প্যানটা লাগাচ্ছি না, কড়াইয়ে করে নিয়েছি। কড়াইটা যখন এঁঠোই আছে তো কড়াইটাতেই করেছি, যেমন হবে হবে।
রোল কী করে করতে হয় এখন সবাই জানে, বলে লাভ নেই। যে বাসি রুটিটা ছিল, বাসি রুটি বলতে যে নিয়ে আসা হয়েছিল প্লাস্টিকের মধ্যে ছিল, সেই রুটিটা তো আমি খেয়েছিলাম। এবার আমি না বুঝতে পারিনি যে খাওয়াটা বেশি হয়ে যাবে, মানে রুটির পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি যে রুটিটা করেছি সেই রুটিটা ছিল মোটা, আর ওই রুটিটা ছিল পাতলা। আমার না একটু ভুল হয়ে গেছে, আমাকে আগে দেখতে হতো রুটিটা, তাহলে দুটো রুটি নিতাম না আর হাঁস ফাঁস করতাম না। এক এক করে সমস্ত কিছু এখন নিয়ে নেব। এতে বিট লবণ, সস আর একটু ম্যাগি মশলা। ইস, দারুণ লাগে ম্যাগি মশলা দিয়ে, যারা যারা খাওনি তোমরা খেয়ে দেখো। এতে ঝাল কম দিচ্ছি, ঝাল কম মানে কার সেটা জানোই, আর ঝাল বেশি যেটা সেটা আমার। তো ঠিক আছে, হাঁসফাঁস করলেও কিছু করার নাই, অনবরত জল খেয়ে গেছি আর খালি পাচ্ছিলো ঘুম, মানে যা হয়ে গেছে সেটাই তোমাদেরকে বললাম। এই যে রুটিটা না, এই রুটিটাই আমাকে রোল করতে হতো। রুটিটা এত সুন্দর ছিল না, মোটা ছিল না, পাতলা ছিল, খুব সুন্দর ছিল। আর আমার রুটিটা হয়ে গেছিলো হালকা একটু মোটা, তো তার জন্যে প্রবলেমটা হয়ে গেছিলো। তো যাই হোক,
গরম হয়ে গেছে, এগুলো গরম করে নিচ্ছি। এটা তো গরম করার কোনো কিছু নেই। মাছ, ডাল, পনির গরম হয়ে গেছে। অল্প একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কী করব দেখাচ্ছি, আমি রেডিও করে নিচ্ছি যেটা রান্না হবে। আর এখানে যে শাক আর মাছের মাথাটা ছিল, মানে মাছের মাথা দিয়ে শাকের ঝোলটা করা ছিল, সেটাকে এখন গরম বসিয়েছি, তো সেটা গরম হচ্ছে। এখানে দেখো একরকম কালার, আর এখানে দেখো একরকম কালার, অরিজিনাল কালারটা নেই। সোয়াবিন করব, তো সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে আমার, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটা বাটবো, তো এত কিছু তো লাগবে না, অল্প একটু লাগবো, সামান্য পরিমাণে ঝোল করব। আর এই কটা করলা পেলাম বাদ দিতে দিতে, তো এটা ভাজা করে নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। নষ্ট করতে না খুবই গায়ে লাগে, যা জিনিসের দাম। তো সোয়াবিনটা করে তারপরে একবারে পণ্ডিতকে স্নানে ঢুকিয়ে স্নান করিয়ে সমস্ত কিছু আবার রিভাইস দিতে হবে। দুয়ার মোছা তো আমার হয়েই গেছে, এগুলো সমস্ত কিছু আবার ঝাড় ঝাঁটা দিয়ে, মানে ঝেড়ে ঝাড় দিয়ে দিয়ে আমি তারপরে স্নানে ঢুকবো। ওকে স্নান করলে আমি ভিজে যাই সম্পূর্ণ, দেখি তাহলে আমাকে আগেই করতে হবে। রোলটা খেলাম, ওটাও সমস্যা জানো, পেটটা ভার হয়ে যায়, খালি জল তেষ্টা পাচ্ছে, খালি জল তেষ্টা পাচ্ছে। সকালবেলা খাবারটা খেলেই এমনটা হয়। আমার মনে হয় খাওয়ার অভ্যেসটা ছুটে গেছে না সকালে, তার জন্য মনে হয়, নাহলে তো আরও তো মানুষ খায় সকালে জল খাওয়া, তাদের তো কোনো কিছু হয় না, তাদের টাইম মতো খেতে পারে। গ্রিন টি বসাবো, কত জল, আরও জল চাপতে হতো। যাই হোক, করলা ভাজাটা এতটুকুই হয়েছে, এটা জোড়োকে খাইয়ে দেবো। ও অল্পই হবে, অল্পই ছিল করলা। এখানে আদা আর রসুন বেটে নিয়েছি, ভাবলাম যে হয়তো অতটা লাগবে না, দেখছি যে না লাগলো, তো দিয়ে দেবো। আর আর জিরে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো দিলেই হয়ে যাবে। অনেক দিন পর আজকে রসুন পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে। রসুন পেঁয়াজ দিয়ে রান্না করা ছেড়েই দিয়েছি, মানে একবারেই বন্ধ হয়ে গেছে টোটালি। নিরামিষের দিনই হয় সোয়াবিনটা, পনিরটাও দেখবে আমার ঘরে নিরামিষের দিন হয়।
সে লাস্ট কবে যে খেয়েছি ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে মনে করতে পারছি না। তেমন সোয়াবিনটাও তো আজকে একটু রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে রান্না করছি। আর নামাবার আগে একটু ইয়ে দিয়ে দেবো, ম্যাগি মশলা দিয়ে দেবো, খুব সুন্দর টেস্ট হয়। রোদ নেই কিন্তু গরম, এত গরম যে কি বলবো। রোদটাই উঠুক সব থেকে বেশি ভালো হয়। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পণ্ডিতকে এখানে রেখেছি আজকে। রোদ নেই কিন্তু রোদের যে তাপটা জানোই আমার পুরো দুয়ারটাতেই পড়ে। তা স্নান করানো হয়েছে, আমি স্নান করে বেরিয়ে টুকিটাকি যা কাজ থাকে স্নান করার পর সেটা করে ওই যে ওকে এখানে একটু বাঁধলাম। যে গরমটা, সেই গরমটা অন্তত ওর গায়ে লাগুক। ও সকালে তো রোদ পড়ে না না ওর গায়ে, আগে তাও একটু রোদ পড়তো, এখন তো গায়ে একেবারে রোদ ফেলা হয় না ওর। আর ছাদ, আর এরা তো ঠিক সুবিধাজনক না, আমি ছাদেও ওই জন্য বার করি না। সেই হুজুপটি করলে তো পরিষ্কার করে দেওয়াই যাবে, সেটা তো স্বাভাবিক, ওদেরকেও বলতে লাগবে না, এটা তো আমাদেরই বিবেক। কিন্তু তার সত্ত্বেও বার করি না, কারণ ছোটো যখন এসেছিলো তখন নাকি বলেছিল যে কি অসুখ হয়, তো ওই অসুখটা হয়ে যাবে থাকলে, ওই জন্য দূরেই রাখি আমি ওকে ছাদ থেকে। এখন ছাদে তো নিয়ে যায় না, নিয়ে গেলে দেখো তো ঝুপ করেই নিয়ে যায় রাত্রেবেলাতে। তো ওখানে একটু বসুক, রোদের যে তাপটা গরমটা একটু ওর গায়ে পড়ুক, ঘরে নিয়ে চলে আসবো।